বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা সকলেই জানি যে আমাদের দেশের বিগত 15-16 বছরে স্বৈরাচারী শাসন আমলের সময় প্রতিটি সেক্টর, প্রতিটি বিভাগ, প্রতিটি স্থানে বিদেশি গোয়েন্দা সংস্থার চররা, এজেন্টরা বিশাল জাল বিস্তার করে আছে আমাদের সারা দেশে। এবং এই 16 বছরের যে ইনভেস্টমেন্ট তারা করে গেছে, এটা কিন্তু অল্প কয়েকদিনে শেষ হয়ে যায়নি। দুই একজনকে চাকরিচ্যুত বা বদলি এসব করার মাধ্যমে কিন্তু কিছুই হয়নি। ওরা ওত পেতে বসে আছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন সেক্টরে। এখন স্বৈরাচারের দোসর এবং বিদেশি চর আমাদের দেশে ঘাপটি মেরে বিভিন্ন সেক্টরে, বিভিন্ন বিভাগে বসে আছে। এদের জন্য সরকারের, যেমন অন্তর্বর্তীকালীন সরকারের অনেক কাজ ব্যাহত হয়েছে এবং সঠিক গতিতে অগ্রসর হচ্ছে না, হয়নি, এবং অনেক ব্যাপারে ভুল পথে হাঁটিয়েছেন ডক্টর ইউনূসের সরকারকে। আমরা ইরানে দেখেছি, আমরা সিরিয়াতে দেখেছি এবং অন্যান্য জায়গাতেও আমরা দেখেছি যে বিদেশি চররা কি পরিণতির শিকার হয়েছে। বিপ্লব, গণ অভ্যুত্থান বা স্বাধীনতার পর বিদেশি চর, বিদেশি গোয়েন্দাদের চর, বিদেশি গোয়েন্দাদের যে দোসর এবং স্বৈরাচারী সরকারের সহযোগী যারা, তাদের ভাগ্যে নেমে আসে অমানিশার কালো রাত। আমাদের দেশে কিন্তু তা হয়নি। ওরা ঘাপটি মেরে বসেছিল বিভিন্ন সেক্টরে, যেমন মনে করেন মিডিয়াতে এবং রাজনৈতিক ক্ষেত্রেও তারা রং বদলাচ্ছে এবং ঘাপটি মেরে বসেছিল। মনে হচ্ছে যে এখন গর্ত থেকে তারা মাথা বের করে তাদের কর্মকাণ্ড শুরু করছেন। গলা উঁচু করে বিভিন্নভাবে সীমান্তের ওপারের বয়ান আমাদের দেশে মানুষকে খাওয়ানোর চেষ্টা করছেন। এক এক সময় এক এক বয়ান তারা দিয়ে থাকেন। ইদানিং তারা বয়ান দিচ্ছেন যে মৌলবাদী, উগ্রবাদী আমাদের দেশে বিস্তার লাভ করতেছে। সো এইসব মিথ্যা বয়ান দিয়ে জনগণকে বিভ্রান্ত করছে ওরা। এবং আমরা প্রথম থেকে দেখতে পাচ্ছি তারা বিভিন্নভাবে আমাদের দেশে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টির জন্য চেষ্টা করে যাচ্ছে এবং এটা হবে যতদিন পর্যন্ত এদেরকে পরিষ্কার করা যাবে না, নির্মূল করা যাবে না, সঠিকভাবে চিহ্নিত করে। আমরা কিন্তু জানি বিভিন্ন বিভাগে যারা চাকরি করেন, যারা আছেন, সবাই কিন্তু স্বৈরাচারের দোসর ছিল না, সহযোগী ছিল না এবং বিদেশি গোয়েন্দা সংস্থার চর হিসাবে, এজেন্ট হিসাবে কাজ করছে না, করে নাই। কাজেই এদেরকে চিহ্নিত করে এদেরকে নির্মূল করার ব্যবস্থা গ্রহণ করতে হবে সরকারকে। আমি কোনোদিন সরকারের এভাবে সরাসরি সমালোচনা করি নাই। আজকে আমি সরাসরি কিছু বিষয়ে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিতে চাই যে তারা বিগত এক বছরে তারা এতে ইতিবাচক পদক্ষেপ নেওয়া উচিত ছিল, কার্যকরী পদক্ষেপ নেওয়া উচিত ছিল, কিন্তু তারা নেয় নাই। যেমন মনে করেন একটা যেটা বললাম যে পুলিশ আজকে অকার্যকর। এই পুলিশ দিয়ে কিভাবে সামনে নির্বাচন হবে আমি জানি না। এই পুলিশকে তারা ঢেলে এই পুনর্বিন্যাস, পুনর্গঠন এবং নূতন করে রিক্রুট করে যারা পুরনো আছে, যারা খুনি, যারা আমাদের সন্তানদের বুকে গুলি চালিয়েছিল, তারা কিন্তু এখনো ঘুরে বেড়াচ্ছে। তো কাজেই এদেরকে আইনের আওতায় আনা হয়নি এবং এদেরকে মাথায় হাত বুলিয়ে কাজ করানোর চেষ্টা করা হচ্ছে, কিন্তু তারা কোনো ঝামেলায় যেতে চায় না, রাস্তায় কেবল দাঁড়িয়ে থাকে এবং সেই জন্য অপরাধ এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হচ্ছে না। সেনাবাহিনী যদিও এই কাজে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে তাদেরকে রাস্তায় নামানো হয়েছে, কিন্তু এটা তো ওদের কাজ না, বাট তবুও ওরা যান প্রাণ দিয়ে চেষ্টা করছেন এবং সেনাবাহিনী মাঠে ময়দানে এখনও আছে বলেই বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির যতটুকু উন্নয়ন দেখতে পাচ্ছেন সেই 5 আগস্টের পর ওদের জন্যই হয়েছে। এটা আমাদের সবাইকে স্বীকার করতে হবে। সো যে জিনিসটা বলতেছিলাম যে পুলিশের যে সংস্কার বা পুনর্গঠন, পুনর্বিন্যাস, এই জিনিসটা করে নাই। আরেকটা জিনিস হচ্ছে যে আপনি ঘরের ভিতরে যদি বিভীষণ রাখেন, শত্রু রাখেন, তাহলে তো কাজ হবে না। প্রতিটি গোয়েন্দা সংস্থা, এনএসআই বলেন, ডিএসবি বলেন, এসবি বলেন, তারপরে ডিজিএফআই বলেন এবং বাহিনীসমূহের যেসব গোয়েন্দা আছে, আমি সোজা কথা বলবো, দেশের সকল গোয়েন্দা সংস্থার বিশেষ করে এনএসআই এবং ডিজিএফআইয়ের পরিবর্তন যেভাবে হওয়ার কথা ছিল ওইভাবে হয়নি। এতে স্বৈরাচারের, তারা অপরাধী হোক না হোক, স্বৈরাচারের সময় যারা নিয়োগপ্রাপ্ত, পদায়নপ্রাপ্ত, তাদেরকে এতদিনে ওখান থেকে সরিয়ে ফেলা উচিত ছিল। ওখানে অপেক্ষাকৃত যারা নিরপেক্ষ তাদেরকে এনে ওখানে দায়িত্ব দেওয়া উচিত ছিল। এবং সরকার যদি দায়িত্ব না পায়, তো ও ধরনের লোকজন না পায়, তাহলে তাদের উচিত ছিল ইভেন কি রিটায়ার্ড যারা, অবসরপ্রাপ্ত যারা, ওখান থেকে গোয়েন্দা অভিজ্ঞতা সম্পন্ন গোয়েন্দা যারা চাকরি করেছে তাদেরকে নিয়োগ চুক্তিভিত্তিক নিয়োগদান করে গোয়েন্দা সংস্থাগুলোকে ঢেলে সাজানো উচিত ছিল এবং হয়নি বলেই আজকে দেশের ভিতরে অনেক কাজই হচ্ছে না এবং ভুল পথে সরকারকে হাঁটাচ্ছে, যেটা হওয়ার উচিত ছিল। এবং জনগণের যে স্বপ্ন ভঙ্গ হচ্ছে এই কারণেই গোয়েন্দা সংস্থাকে ঢেলে সাজাতে হবে, সোজা কথা। পুনর্বিন্যাস করতে হবে, পুনর্গঠন করতে হবে এবং নতুন করে এদেরকে প্রশিক্ষণ দিতে হবে। কারণ আমরা জানি এই গোয়েন্দা সংস্থাতে, বিশেষ করে এনএসআই, ডিজিএফআইতে যেগুলো সিভিল অফিসার এনরোল করা হয়েছে, ম্যাক্সিমাম ছাত্রলীগের ক্যাডার ভর্তি করা হয়েছে। এগুলোর ঘটনা আমরা শুনেছি। কিছুদিন আগে আমার দেশ পত্রিকায় একটা রিপোর্টিং এসছে ডিটেল এনএসআইয়ের ব্যাপারে, সেটা থেকেও আমরা দেখেছি। তো এটা অজানা কিছু নয়, this is open secret. তো ওরা সব জায়গায়, সিভিল সার্ভিসে বলেন, এই ধরনের চাকরিগুলোতে বলেন, তারা তাদের লোক এভাবে ঢুকিয়ে দিয়েছে। কাজেই এইগুলা এখন ওরা রং বদলায় বা চুপচাপ থেকে থাকলেও ভিতরে ভিতরে কিন্তু এরা সরকার এবং দেশের স্বার্থবিরোধী কাজ করবে এবং পতিত স্বৈরাচারের পক্ষেই কাজ করার চেষ্টা করবে। সেই জন্য এই আপদ দূর করতে হবে। নিরাপত্তা, জাতীয় নিরাপত্তা সংস্থা যেটা এনএসআই এবং ডিজিএফআই এবং এসবি, অন্যান্য গোয়েন্দা সংস্থা সবগুলো এখানে ঢেলে সাজাতে হবে এবং পুরনো যেসব লোক আছে এগুলাকে দূর করতে হবে। সোজা কথা। এইটা না হলে নির্বাচনও সুষ্ঠুভাবে হবে না, সোজা কথা। এবং সিভিল সার্ভিসে আমলাদের ভিতরে ডিসি, এসপি, ওসি এরাই কিন্তু ইলেকশনের, নির্বাচনের কলকাঠি নাড়ায় সব। কারচুপি কিন্তু এরাই করে। কাজেই এদেরকেও পরিবর্তন করতে হবে, এদের রেখে ইলেকশন হবে না। তো বিদেশি চর, স্বৈরাচারের দোসর সব জায়গা থেকে পরিষ্কার না করলে দেশ আগাবে না। আমি জানি না সরকার গত এক বছরও করে নাই, এখন বাকি 5-6 মাসের ভিতরে কদ্দূর করতে পারবে, আদৌ করতে পারবে কি না। এবং এটা যদি ওরা না করে তাহলে পরবর্তীতে সরকার এসে এই জিনিসগুলো অবশ্যই করতে হবে, না হলে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে দাঁড়াবে। আরেকটা যে বিষয়, প্রথম থেকে আমরা দেখতে পাচ্ছি যে এই সরকার, ডক্টর ইউনূসের সরকার আসার পর সশস্ত্র বাহিনীর সাথে কেমন যেন একটা পাশ কাটানো সম্পর্ক। অন্যান্য বিভাগে যেভাবে উনি গুরুত্ব দিয়েছেন, সংস্কারের ব্যবস্থা করেছেন, কিন্তু প্রতিরক্ষা বাহিনীগুলোর ব্যাপারে সংস্কারের কোনো উদ্যোগ তিনি নেন নাই। অনেক দাবি দাওয়া এর ব্যাপারে জানানো হয়েছে বাইরে থেকে, সুশীল সমাজ থেকে, অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনীর সদস্যদের পক্ষ থেকে, কিন্তু ডক্টর ইউনূসের সরকার এই কোনো কানেই তুলেননি। প্রতিরক্ষা সংস্কারের ব্যাপারে কোনো কমিশন তো করেননি, কোনো উদ্যোগ গঠন করেননি। এবং আমার কথা হচ্ছে যে আপনারা সশস্ত্র বাহিনীর দোষ দিবেন কেন? আপনি সরকার, আপনি পদাধিকার বলে আপনি commander in chief, sorry, আপনি প্রতিরক্ষা মন্ত্রী, প্রাইম মিনিস্টার বা প্রধান উপদেষ্টা পদাধিকার বলে সশস্ত্র বাহিনী সমূহের দায়িত্বপ্রাপ্ত প্রতিরক্ষা মন্ত্রী, ডিফেন্স মিনিস্টার, আপনি এটার অ্যাকশন নিতে পারেন না? খালি দোষ দিচ্ছেন বাহিনী প্রধানগুলোকে। বাহিনী প্রধানরা যদি দোষ হয় তাহলে এদের পরিবর্তন করেন। অন্যান্য বাহিনীতে, সকল বাহিনীতে যারা এই যে স্বৈরাচারের সহযোগী ছিল, বিভিন্ন অপরাধ করেছে, এই বাহিনীগুলোর বারোটা বাজিয়ে ছেড়েছে, এই বাহিনীগুলোর বদনাম করেছে, বিভিন্ন কুকাম করে এবং স্বৈরাচারী সরকারের পা চেটে এবং বাহিনীসমূহের আইন বিরোধী কর্মকাণ্ড করে নিজেদের স্বার্থের জন্য, নিজেদের প্রমোশনের জন্য, এটা তো আপনারা জানেন। তাহলে কেন আপনার সরকার এ পর্যন্ত কোনো পদক্ষেপ গ্রহণ করে নাই? খালি বাহিনীকে তো দিলে করবে না, আরে চোরকে চোরকে ধরবে নাকি? সরকারের পক্ষ থেকে এইটার ব্যবস্থা নেওয়া উচিত ছিল। সরকার কি এইটার আদেশ দিতে পারেন না কাউকে গ্রেফতার করার, কাউকে বিচারের আওতায় আনার, কাউকে পরিবর্তন করার? কাজে বেহুদা খালি অমুককে সরাও অমুককে সরাও এভাবে বললে তো হবে না। সরকার, ডক্টর ইউনূসের সরকারই হচ্ছে এটার জন্য দায়ী। সশস্ত্র বাহিনী সমূহকে অবমূল্যায়ন করা হয়েছে, তাদের বঞ্চিত অফিসারদের কোন স্বার্থটা আজ পর্যন্ত দেখেনি। অথচ এক সপ্তাহের ভিতরে আমলাদের সিভিল সার্ভিসে, পুলিশে, হ্যাঁ, লোকজনকে বাড়ি থেকে ডেকে এনে দুই তিনটা প্রমোশন দিয়ে এবং তাদের দাবি দাওয়া পূরণ করে তাদের ইভিনকি অনেককে চাকরিতে ফিরিয়ে আনছে। সশস্ত্র বাহিনী আপনার ডক্টর ইউনূসের এত অনীহা কেন আমি তো বুঝলাম না। এখন তো আমার বিশ্বাস করতে অসুবিধা হয় না যে আমি অনেক শুনেছি যে আপনি নাকি সশস্ত্র বাহিনী বিদ্বেষী। কেন? ওয়াই?
অথবা আপনাকে আপনার আশেপাশে কিছু লোক আছে, বাম ঘরানার লোক এবং স্বৈরাচারের সহযোগী, যারা বিহাইন্ড the screen থেকে সরকার ওদের আওয়ামী লীগের কথা বলে, ওরা আপনাকে ভুল পথে হাঁটিয়েছেন। প্রতিরক্ষা বাহিনীকে আপনি পাশ কাটিয়ে আপনি জাতীয় নিরাপত্তা সংক্রান্ত বিষয়গুলো হ্যান্ডেল করতে যাচ্ছিলেন। করিডোর, তারপরে ওই যে বর্ডারের কিছু বিষয় আশয়, তারপরে পার্বত্য চট্টগ্রাম, তারপর রোহিঙ্গা ইস্যু, তারপর পোর্টের ব্যাপার। তো আমি তো বুঝলাম না, খালি এই আর্মির পিছে লাগলে, বিতর্ক করলে, সমালোচনা করলে তো হলো না। আমাদের জনগণকে বুঝতে হবে, সেনাবাহিনীর সবাই কিন্তু দোষী না। যদি তা হতো তাহলে 5 তারিখে এই পট পরিবর্তন হতো না, এই পট পরিবর্তন হতো না, শেখ হাসিনার পালাতে হতো না। যদি সশস্ত্র বাহিনী ঘুরে না দাঁড়াতো সেদিন স্বৈরাচারের পতন হতো না, রক্তের গঙ্গা বয়ে যেত, তবুও হতো না। সশস্ত্র বাহিনী সবসময় জনগণের পাশে ছিল, থাকবে, কারণ সশস্ত্র বাহিনী কোনো ব্যক্তির নয়, সশস্ত্র বাহিনী এই দেশের, এই জনগণের, এই জাতির, এই মাটিকে রক্ষা করার জন্য এরা শপথ গ্রহণ করে। কাজেই এদেরকে বিদেশি বয়ানে খালি বিতর্কে নেয়ার কোনো মানে হয় না। যারা অপরাধী এদেরকে সরকার ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং মিথ্যা বানোয়াট খবর পরিবেশন করে আমাদের জাতীয় সেনাবাহিনী তথা সশস্ত্র বাহিনীর কে আপনারা সমালোচনা বা বিতর্ক করবেন না। এই জন্য একটা কথা আমি বলি যে দেখেন, কালকে যদি দেশের উপর কোনো বৈদেশিক হামলা আসে, আমাদের এই সশস্ত্র বাহিনী দাঁড়াবে। কাজেই আমরা যদি এইভাবে বিদেশি বয়ানে আমাদের সশস্ত্র বাহিনীর ভিতরে বিভাজন এবং তাদের মনোবল ক্ষুণ্ণ করার জন্য এই ধরনের কথাবার্তা বলতে থাকি, তাদেরকে গালিগালাজ করি, অন্যায়ভাবে বানোয়াট কথাবার্তা সমূহ বলি, যা সত্য নয় তা বলি, তাহলে তো হবে না। জেনারেলাইজ করে ফেলি, কারণ পুরো সেনাবাহিনী, পুরো সশস্ত্র বাহিনী বা তাদের সকল সদস্য কিন্তু স্বৈরাচারের সহযোগী ছিল না, স্বৈরাচারের সকল কর্মকাণ্ড পছন্দ করেনি, তারা আদেশ পেয়েছে, কাজ করেছে। কারণ তাদের সেবার চাকুরি সর্বোপরি এটা একটা চাকুরিও বটে। কাজেই যারা দোষী, যাদের নির্দেশে যারা বিক্রি হয়ে গিয়েছিল স্বৈরাচারের কাছে, তাদের বিচার হবে, তারা পার পাবে না। এই সরকার না করলেও পরবর্তী সরকার আসলে এটা হবে না, আমাদের জনগণ এটা আদায় করে নেবে।
শুধু এখানে নয়, প্রত্যেকটি বিভাগে অনেক আমলারা এখনো লুকিয়ে আছে, ঘাপটি মেরে আছে, বিচার হয়নি। পুলিশের ভিতরে অনেকে বিচার হয়নি, ঘাপটি মেরে আছে, রং পাটলায় আছে, লুকায় আছে। তো এটা হবে না। জনগণ দেখছে, জনগণ অবলোকন করছে, অবজার্ভ করতেছে কদ্দূর কি হয়। এই সরকার ঠিকমতো ইলেকশনটা যদি হয়, নির্বাচিত সরকার যদি আসে, তাহলে সব আদায় হবে। কারণ এই সরকার আর সময় বেশি নাই, এরা ছেড়ে দে মা কাঁদি অবস্থা। ডক্টর ইউনূস ওনার প্রজ্ঞা, ওনার অভিজ্ঞতা এবং ওনার বিশ্ব পরিচিতি নিয়ে যদ্দূর করার উনি করেছে। অর্থনীতিবিদ, ওই অর্থনৈতিক ব্যাপারেই উনি করছে মোস্টলি। জাতীয় নিরাপত্তা প্রতিরক্ষার ব্যাপারে কিছু করতে পারেন নাই এবং অন্যান্য বিষয়েও হয়নি। তো ওনাকে, ওনার আশেপাশে যারা আছে উপদেষ্টারা, যাদেরকে উনি জানি না যথেষ্ট যাচাই বাছাই না করে সিলেক্ট করছে, তা অনেকেই অযোগ্য আছেন, তাদের অযোগ্যতা প্রমাণ করেছেন, তবু উনি তাদেরকে এত বিতর্কের মাঝেও একটা উপদেষ্টাকে পরিবর্তন করেননি। উনি এইভাবেই চলছেন এবং ফলাফলও ওরকম হচ্ছে, জনগণের আশা পূরণ হয়নি। তো এখন বাকি 5-6 মাস পরে ইলেকশন, লোকজনে আশা করছে, আশা করি একটা ভালো ইলেকশন হবে, কিন্তু এর ভিতরে অনেক শঙ্কা আছে। ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন যদি ঠিক করতে না পারে, শুধু মুখে চিল্লাই চিল্লাই স্বরাষ্ট্রমন্ত্রী, পুলিশের আইজি বললে তো আরও হবে না। আমরা তো গ্রাউন্ডের রিয়েলিটি বুঝতে হবে, জানতে হবে। কাজেই ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন পরিবর্তন করতে হবে, গোয়েন্দা বাহিনীকে ঢেলে সাজাতে হবে, পুলিশকে ঢেলে সাজাতে হবে, তারপরে ওই যে গোয়েন্দা আমলা, সিভিল অফিসিয়াল, এদেরকে পরিবর্তন করতে হবে, তাইলে একটা সুষ্ঠু নির্বাচন হতে পারে। আর এখানে আরেকটা নোট বলে যেতে চাই, প্রধান নির্বাচন কমিশনারকে শুনলাম উনি সেনাবাহিনীকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হিসাবে গণ্য করতে চাচ্ছেন। তো I am sorry to say যে আপনার এই ক্ষুদ্র জ্ঞানটুকু নাই যে নিরাপত্তা বাহিনী এবং আইন প্রয়োগকারী সংস্থা, এর ভিতরে তফাৎটা আপনি জানেন না আজ পর্যন্ত। তো আপনি একজন ব্যুরোক্রেট ছিলেন, আমলা ছিলেন, আমলারা আপনারা তো সশস্ত্র বাহিনীকে পছন্দ করেন না জানি, তো এরপরও আপনি এই ব্যাপারে বেশি বাড়াবাড়ি না করাটাই উচিত হবে। নিরাপত্তা বাহিনী, প্রতিরক্ষা বাহিনী বাংলাদেশের জাতীয় নিরাপত্তার একটা টুলস, প্রাইম টুলস, কাজেই এটা জাতীয় প্রতিরক্ষার একটা বাহিনী, এটা কোনো আইন প্রয়োগকারী সংস্থা নয়, এটা পুলিশ নয়, এটা আনসার নয়। তো সেই জিনিসটা আপনাকে খেয়াল রাখতে হবে। আর সুষ্ঠু নির্বাচনের জন্য প্রস্তুতি জনগণের আশা। এবং আমাদের যেই জিনিসটা আমি এখানে বলতে চাচ্ছিলাম ওটা হচ্ছে যে আমাদের বিভিন্ন ক্ষেত্রে আমাদের দেশে এই যে বিভিন্ন ইরান, সিরিয়া এদের মতো বিদেশি চরদেরকে খুঁজে খুঁজে চিহ্নিত করে খুঁজে খুঁজে এদেরকে নির্মূল করতে হবে, নাইলে এই জাতি আগাতে পারবে না। এক পা আগাবে, 10 পা পিছাবে। আমাদের স্যাবোটাজ, সাবভার্সন, আমাদের ক্ষতি এরা করতেই থাকবে। আমরা জানি কারা আমাদের পিছনে লেগে আছে। এখন দেখবেন নতুন নতুন অনেক বয়ান আসবে এবং অনেক উচ্ছৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করার জন্য চেষ্টা করবে। কাজেই আমাদেরকে এই ব্যাপারে সচেষ্ট হতে হবে এবং সরকারের কনসার্ন সংস্থাগুলো এই ব্যাপারে যথাযথ বিষয় পর্যালোচনা করে গুরুত্ব দেবেন, সেটা আশা করি। আসসালামু আলাইকুম।